নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পারিয়ে গেছো। আজ ব্যাপারটা হচ্ছে যে মানে আগেকার মানুষে ধান রাখা করতো, তোমরা জানোই আগে বেশিরভাগ চোর চুরি চারি বেশি ছিল। তো মানে কিভাবে আগেকার লোকে ধান রাখা করতো, আর একটা গুহা দেখাচ্ছিলিছি মানে তোমাদেরকে, বুঝলি কীরকম গুহাটা তোমাদেরকে বলে দিছি। মানে আগেকার লোকে গুহার ভিতরে থাকতো আর ধান রাখা করতো। আগে চোরের চোরের বেশি ছিল তো ইহাটা, ওই জন্যে আজকে তোমাদেরকে আমি একটা গুহা দেখাতে চলেছি, সেই গুহার মধ্যে মানুষ থাকতো। তো চলো বেশি দেরি করো না, ভিডিওটা আমি এখানে শুরু করি। নমস্কার বন্ধুরা, এই যে এই ক্ষেত, এই ক্ষেতটা, এই ক্ষেতটা আগেকার লোকের এখনো আছে অবশ্য। তো এই ক্ষেতের মধ্যে একটা গুহা আছে, সেই গুহাটা আজকে তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলো বেশি দেরি করো না, ভিডিওটা আমি এখানে শুরু করি। তোমরা এই যে তোমরা ক্ষেতটা দেখতে পাচ্ছ, চলো তোমাদেরকে আমি একদম মানে মেন পজিশনে নিয়ে চলে যাই। তোমরা আশা করি দেখতে পাই গেছো যে একটা হালকা করে একটা গুহা আছে। তো এই ছোট্ট গুহা দেখিলে কোনো পোকামাকড় টোকামাকড় আছে না, না তোর ফের হয়ে যায়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় একটা গুহা দেখাচ্ছে। তো চলো আমরা গুহার মধ্যে ঢুকে পড়ি, কি বলো তোমরা? বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি মানে পুরো গুহার মধ্যে ঢুকে গেছি, আর এখানে আওয়াজটা মানে দুবার শোনা আছে, দেখো তোমরা। হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো দুবার শোনাচ্ছ তো। তো চলো একটা গুহা, ওটা কি, এটা কি ভয়ানক দেখাচ্ছে গাইজ, কি বলো তোমরা? এটা অলরেডি একটা গুহার মতন দেখাচ্ছে, কিন্তু এই জিনিসটা কি, এইটা কি আমি কিছু বুঝতে পারছি না। এটা কোনো কিছু আছে না খারাপ খুব জিনিস, আমাকে ভয় লাগছে। তো পুরো এখানে ফাঁকা দেখালে এইখানটা টিলিয়া তিলিয়া লাই মনে হচ্ছে পাখির পাশা। তো চলো তোমার লাইটটা মারি হালকা করে দেখাই। বন্ধুরা তোমরা দেখতে থাকো, লাইটটা আমি হালকা করে মারি দেখাচ্ছি, কোনো কিছু তো দেখা যায় নাকি। তো গাইজ দেখতে পাচ্ছ এইভাবে আগেকার তোমরা তোমরা দেখতেই পাচ্ছ আগেকার মানুষে এই জায়গায় বসে থাকতো আর এই জায়গায় মানে ধান রাখা করতো মানুষের। আগেকার দিনকাল খুব খারাপই ছিল। যারা যারা আগেকার দিনকাল লোক আছে তারা বলে দিত যে খুব খারাপ ছিল। তখন একটা চাষ হওয়া মানে বিশাল বড় ব্যাপার ছিল। চাষ হলেও কিন্তু মানে ধান চুরি হয়ে যেত। তার জন্যে মানুষ এই যে এই গুহাটা সৃষ্টি করে, এই গুহার মধ্যে থাকতো এবং চোর আড়ায় মানে লড়াই দড়াই লাগতো, কিংবা কত লোকের জীবনও চলে গেছে। একটা জীবন কাহিনী তোমাদের শোনাবো আমি একদিন, একটা বিশাল বড় ঘটনা হয়ে গেছিলো, সেটা আমার দাদুর নিয়ে, তো ওইটাও তোমাদের শোনাবো। তো ওইটা অন্য কোনো ভিডিও দেখা যাবে। তো আজকে এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি বন্ধুরা, কারণ তোমাদেরকে তো হালকা হালকা করে দেখান দিলে, আর তোমাদেরও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো দেখা হবে অন্য কোনো ভিডিওয়, কোনো প্র্যাঙ্ক কল কিংবা ব্লগ ভিডিও কিংবা কমেডি ভিডিও, সেরকম কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে কারো। তো সবাই কিন্তু ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই বাই বাই, একদম টাটা, ঝাড়ে সাবস্ক্রাইব করে দাও।